আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বরাবরের মতো বিসমিল্লাহির রহমানির রহিম 786 বশিকরণ যাদু ও কোরআনি আমলের পক্ষ থেকে আমার সমস্ত মুসলমান ভাইদের জন্য রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর আমার অন্যান্য ধর্মের যেসব ভাইরা বা বোনরা, যেসব যারা ভাইরা দেখছেন, যা বোনরা দেখছেন, প্রত্যেক ভাইদের জন্য রইল সালাম, প্রত্যেক ভাইদের রইল প্রীতি শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা, শুভ কামনা রইল। এই প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত আল্লাহ তাআলা যেন সবাইকে যেন ভালো রেখে দেয়। সেই জন্য ভাই দেখো, এমন একটা সময় এসছে না, এই সময় মানুষ মানুষকে খুবভাবে ধোকা দিয়ে চলছে। অনেক মানুষ আছে মানুষকে পুরো ঠিক সুযোগ পাবে ধোকা দিয়ে বেরিয়ে যাবে। আজকে দেখুন স্বামী খুব সুন্দরভাবে সংসার করছে, স্ত্রী ঠিক তার মনে দাগা দিয়ে অন্য একটা জায়গায় বিয়ে করে বসে আছে। এমন একটা সময় চলছে, স্বামী খুব সুন্দরভাবে কাজ করছে, বাইরে ঘাটে যাতায়াত করছে, তার স্ত্রী বাড়ি থাকার পরেও অন্য একটা জায়গায় পরে গিয়ে করে সংসারটা পুরো তছনছ ম্যাসাকার করে দিল। এই জন্য এইভাবে আমার বাংলাদেশের ভাইরা বলে কি ছ্যাঁকা দিয়েছে, আল্লাহ হবে কি ছ্যাঁকা ভাই, আমি তো বুঝতে পারিনি ছ্যাঁকা দিয়েছে। তো যাই পারে হোক, সংসারের মধ্যে পরকীয়া করছে, অন্যান্য ভাই বাজে চলাফেরা করছে। এই সময় গার্লফ্রেন্ড বলুন, বয়ফ্রেন্ড বলুন, সবাই কিন্তু প্রায় মানুষগুলো এরকম শেয়ার একই হয়ে গেছে। সে এই সময় কিন্তু অনেক, এখন আপনি যদি মানে ইউটিউবগুলো খোলেন, অনেক বড় বড় তান্ত্রিক আছে, অনেক বড় বড় ওঝা আছে, বোঝা আছে, অনেক বড় বড় মাওলানা আছে, তারা কিন্তু লিখে দিয়েছে 24 ঘন্টায় কাজ, তারা লিখে দিয়েছে সঙ্গে সঙ্গে কাজ, তারা লিখে দিয়েছে সঙ্গে সঙ্গে এটা হবে ও সেটা হবে, চলে যাবে, জঙ্গলের মধ্যে থাকলে, কবরের মধ্যে থাকলে, জমিনের মধ্যে থাকলে, পানির নিচে থাকলে বেরিয়ে চলে আসবে। হ্যাঁ ভাই, বেরিয়ে চলে আসবে, ঠিক ঠিক বলেছেন। কিন্তু কত তোমার এলেমের ক্ষমতা বার করে আনতে পারবে কিনা এটা আল্লাহ তাবারক তাআলা ছাড়া কেউ ভালো যায় না। সেই জন্য ভাই যারা দেখছেন বা যারা এই কাজ করবে না, প্রত্যেকে কিন্তু যাবার আগে কোস্টিফাই করে স্যাটিসফাই করে দেখে নেবে। সে যাক, কথা অনেক হয়ে গেল, আমিও তো হতে হতে পারি আমার তাবিজ মিস্টেক করে, ঠিক আছে, আমি যা একবার সুবি সানলাইট খুব ভালো তাই নয়, কিন্তু দেখে শুনে নেবেন, সাবধান, সব কিছু সাবধানের সঙ্গে থাকবেন। কারণ আপনার পকেটের পয়সা দেওয়ার পর, অন্যজনকে দেওয়ার পর আপনি বলবেন দাদা পয়সা নিয়ে নিয়েছে, ওই হয়েছে তাই হয়েছে, আমার এই কাজ করেনি, কাজ হয়নি, সে সময় আপনি বললে কিন্তু আপনার ভুল। যাই মাফ করে দেবেন, অনেক কিছু কথা হয়ে গেছে। এই তাবিজ প্রসঙ্গে কথা বলি। এই তাবিজ প্রসঙ্গে হলো দেখো ভাই, এটা কেতাবুল ফেরাউনের একটা জবরদস্ত জালিল কদর তাবিজ। আপনি যদি ঠিকভাবে ইউজ করতে পারেন, আপনি যদি ঠিকভাবে জাগাতে পারেন না, আল্লাহ চাইলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। আপনি যদি কাজ করেন, এই একটা তাবিজ দিয়ে কাজ করলে হবে না কিন্তু। আমার লিস্ট, পেরা লিস্টে দেখুন, জ্বালানি তাবিজ আছে, গাছ ঝোলাবার তাবিজ আছে, পাথরে চাপা দেওয়ার তাবিজ আছে, সবগুলো কিন্তু আপনাকে এক্সারসাইজ করে আসতে হবে, সবগুলো আপনাকে কিন্তু কাজ করে আসতে হবে। একটা মানুষের কাজ করতে গেলে মিনিমাম 8 থেকে 9 রকম কোয়ালিটির উপর তাবিজ করতে হবে। হ্যাঁ ভাই, আমি যখন কাজ করি, একটা মানুষের কাজ করতে গেলে মিনিমাম 12 থেকে 15 রকম কোয়ালিটির কাজ করি। আমি যাদেরকে কাজ দিই তারা বলে ভাই এতগুলো কাজ, আমি বলি ভাই তুমি পয়সা দিয়ে কাজ করছো, আমি চেষ্টা করবো তোমার কাজটা সাকসেসফুল হওয়ার জন্য, তার কারণ তুমি একটা আশা নিয়ে এসেছো, আর আমি তোমাকে ফাঁকিবাজির মতো কাজ করে দেবো, কাজটা হবে না, পরেই তুমি ব্যাক করে আমার কাছে এসে বলে ভাই কাজ হলো না।
খাটতে হবে ভাই তোমাকে। যদি হয় বলে, যদি হয় তোমার ভালো লাগে তবে আমার কাছে এসো, তা নাহলে ভাই আসতে হবে না। যারা কম কাজে তারা, যারা বলে এই একটা তাবিজ পড়ালে যে জমিনের ভেতর থাকলে পানি নিচে থাকলে উঠে সেখানে চলে যাও তুমি, যাই পারে হোক মাফ করে দেবে। এই তাবিজটা কিন্তু সুন্দরভাবে আপনি জাফরান দিয়ে লিখবেন, জাফরানের সঙ্গে জাফরানটা গুলে নেবেন গরম পানি দিয়ে, নেওয়ার পর ওর সঙ্গে মেশকে আত্তর এক ফোঁটা দেবেন কি 3 ফোঁটা দেবেন, দেওয়ার পর আপনি ওতে কাম সিঁদুর দেবেন, দিয়ে একটু ডিপ করে নেবেন, নিয়ে সুন্দরভাবে কলম নেবে লিখবেন। কলম মানে আপনার এই কলম নয়, যদি আপনি পারেন তো আনার গাছে কলমে লিখবেন, যদি না পায় বাঁশের কলমে লিখবেন, যদি না পায় ময়ূরের ফালক দিয়ে লিখবেন। যদি একান্ত যদি আপনার মিস্টেক মিসগাইড হয়ে থাকে তাহলে কিন্তু তখন কিন্তু আপনার এই যে নিপ পেনগুলো আমরা বাচ্চা বয়সে লেখাপড়া শিখতাম, যে নিপ পেনগুলো ব্যবহার করতাম, সেই নিপ পেনের কালি দিয়ে লিখবেন। কিন্তু ভাই একটা জিনিস জানুন, আপনার যদি যন্ত্রপাতি খারাপ হয় কাজ কিন্তু খুব ভালো হবে না, এটা মাথায় রাখবেন। একজন দর্জি মিস্ত্রি, একজন দর্জির কাজ করে, জামা কাপড় সেলাই করে, তার মেশিন যদি কমাদামি মেশিন হয় তার সেলাই কিন্তু খুব ভালো ফিনিশ হবে না। আর একজন দর্জি তার মেশিনটা যদি ভালো দামি উন্নত মানের কম্পিউটার মেশিন হয়, তার জামার উপর ফিনিশিং এত সুন্দর হবে, লুক হবে, মার্কেটে চাহিদা বাড়বে, তার মেশিন ভালো। সে যা কাজ করে, ব্যবসা করে, তার মেশিনটা খুব ভালো রেখে দিয়েছে। আপনি যে কাজ করেন, আপনি যে ব্যবসা করছেন, আপনি যে রুহানি যে কদম দিয়েছেন, আপনার কিন্তু মেশিন পার্ট ভালো হতে হবে, ভালো কাগজ হতে হবে, ভালো কালি হতে হবে, ভালো নিফ হতে হবে। আপনি খারাপ এইসব জিনিস ইউজ করে করে বলেন হয়ে গেছে, না ভাই, এ 10 হাত দূরে চলে যান আমার চ্যানেল থেকে, 10 হাত দূরে। কেন আপনার সময় নষ্ট করছেন? মাফ করে দেবেন আমাকে, ক্ষমা চোখে দেখবেন, আমি তো হয়তো মানে বোঝাতে পারলাম না, মাফ করে দেবেন। সেই জন্য ভাই এই তাবিজটা কিন্তু আপনি <clears throat> লিখবেন, লিখে একখানা গাছে ঝোলাবেন। তাও কি যে গাছে ঝোলালে কি আপনার মেয়ে পাগল হয়ে চলে আসবে? তাহলে তো কার বাড়ি মেয়ে থাকতো না রে ভাই, সব বেরিয়ে চলে আসতো। আর যে তান্ত্রিক করে দিয়েছে তাহলে তার নাম তো গিনিসের বুকে নাম উঠে যেত, ওয়ার্ল্ডের বুকে। না ভাই, ওই জায়গা ভুল বুঝবেন না। আর লিখতে হবে আপনার কাছে যে এসছে, আমার একখানা পেজ সে তাবিজ আছে, দেখবেন যে তাবিজ কেন কাজ করে না। আপনার কাছে যে এসছে তার নামের প্রথম অক্ষর তাবিজটা কী চায়? পানি ভাসাতে চায়, মাটি দাবাতে চায়, আগুনে পোড়াতে চায়, সেইভাবে কাজ করেন। যদি আগুনে পোড়াতে চায়, আর যার জন্য করছেন, যে এসছে তার নামের প্রথম অক্ষর আর যার জন্য করছে তার নামের প্রথম অক্ষর, দুটোকে আপনি এক করবেন, দেখবেন কি চাইছে। দেখবেন আগুনে যদি দুজনের মধ্যে আগুনে পোড়াতে চাইছে, দেবেন 7-8খানা 10খানা, অন্যান্য আমার পেরিসটা আরও তাবিজ আছে, সেই কোয়ালিটির তাবিজ করে 2 সপ্তাহ 14খানা জ্বালাতে দেবেন। দেখবে পানি ভাসাতে এসছে, এই তাবিজ একখানা পানি ভাসানো, ফের অন্য তাবিজ ফের একখানা পানি ভাসানো। দেখবেন জমিনে গাঁড়া এসছে, কবরে একখানা গাঁটতে দেবেন, শ্মশানে একখানা গাঁটতে দেবেন, তার যাতায়াতের রাস্তায় একখানা গাঁটতে দেবেন। আমার এই তাবিজ একখানা করবেন, অন্য তাবিজ আমার প্লে লিস্টে চলে যাবেন, আমার ভিডিও লিস্টে চলে যাবেন, অন্য তাবিজ সে ওরকম করবেন, করে ঠিক আছে এইভাবে কাজ করবেন ইনশাআল্লাহ।
তাহলে আপনার তাবিজ কোনোদিন মিস্টেক হবে না। হ্যাঁ, তাবিজ কিন্তু সুন্দরভাবে জাগাবেন। অনেকে তাবিজ জাগায় জেন দিয়ে জাগায়। আমরা সাতখানা এই পৃথিবীর মধ্যে যে বড় বড় জিন্নাত আছে, সেই সাতখানা জিন্নাতকে দিয়ে তাবিজ জাগায় ইনশাল্লাহ। অনেকে আবার জাগায় মন্ত্র সাধনা আছে, তার মন্ত্র সাধনা দিয়ে জাগায়। অনেকে আবার আছে শিপলি সাধনা আছে, শিপলি সাধনা শয়তানদের সাধনা দিয়ে জাগায়। যার যেটা সাধনা করা আছে ভাই। তা আমি আমার কাছে সব মন্ত্র মানে তাবিজ জাগানো সাধনা আছে, আমার কাছে তাবিজ জাগানো ভালো ভালো ভিডিও আছে। আমি আমার ভাইরা কেউ তাবিজ জাগানো আজও পর্যন্ত কেউ কমেন্ট করেনি বা জানতেও চায়নি বা শিখতেও চায়নি বলে আমি দিই না ভাই, শেয়ার করি না বা ভিডিও বানাই না। যদি সমস্ত তাবিজ যত বড় ধরনের তাবিজ হোক, চাই ল্যাংটা লজ্জাতুন নেশা, চাই কিতাবুল ফেরাউনা, তা কিতাবি আল জাহেরি, তা কিতাবুল আল হাওয়ান বা অন্যান্য যে কোনো তাবিজ, হ্যাঁ, আপনি বা কালো লজ্জাতুন নেশা, যে কোনো তাবিজ জাগাবার জন্য আপনি যদি কোন কোন পদ্ধতি জাগাবো, সব তাবিজ কিন্তু একই মন্ত্র জাগে না, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আপনি একখানা গরু কিনে এনেছেন, যদি ছাগলের দড়ি দিয়ে গরুটা বাঁধেন না, তাহলে কিন্তু ওই গরু ছাগলের দড়ি টেক্কা দিয়ে বেরিয়ে যাবে। আপনি সব তাবিজ আপনাকে জাগাতে গেলে আপনার 3 রকম 4 রকম জাগানো কিন্তু সাধনা থাকতে হবে। দেখে দেখে মুখস্থ করলেন, 21 বার পড়ে ফুঁক দিলেন, 100 পড়ে ফুঁক দিলেন, কিচ্ছু হবে না, কচু লবাডাং ভোগারটা আপনাকে জাগাতে হবে, সাধন করতে হবে, কারণ আপনি এই লিস্টটা পা দিয়েছেন। তারপরে এই তাবিজগুলোকে আপনি সুন্দরভাবে শেয়ার করে জাগিয়ে নেবেন। জাগিয়ে নেওয়ার পর আপনার যেরকম ব্যবহার করতে বলেছি সেরকমভাবে সুন্দর করে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। তো সেই জন্য ভাই দেখো, এরপরে কিছু কথা বলবো আর ইনশাআল্লাহ। যদি তাবিজটা ভালো লাগে, যদি বোঝাতে পারিছি আমাদের ভাইদেরকে বোনদেরকে, যদি মনে করো এই ভাইটা বোঝাতে পেরেছে, তাহলে আমার এই চ্যানেলটা একটা লাইক করো আর কমেন্ট করো ইনশাল্লাহ। আমি কীভাবে বললাম, বোঝার যদি ভুল হয়ে থাকে, যদি কোনো হয়তো গলত হয়ে থাকে, ক্ষমা চোখে দেখবেন, এই অধমকে মাফ করে দেবেন। আর চ্যানেলটা কমেন্ট করবেন ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করবেন। কোথা থেকে কমেন্ট করছেন, কি আপনার কী ধরনের ভিডিও চাই, ভালো ভালো মন্ত্র, ভালো ভালো তাবিজ জাগানো বা কিতাবুল ফেরানো আল জাহেরি বা অন্যান্য মগা তাবিজ, আপনার কীরকম তাবিজ চাই, প্রেম, বশীকরণ, বিচ্ছেদ, দোকান বন্ধ, জাদু টোনা, এসব সব আমরা কাজ করে থাকি। যদি কোনো ভাইরা হালাল পন্থায় কাজ করে থাকো, তাহলে কিন্তু হালাল পন্থা, তাহলে এই নাম্বারে, আমার নাম্বারে ফোন দেবেন ইনশাআল্লাহ। আর যত যত চেষ্টা করব আমার ভাইদের পাশে দাঁড়াবার জন্য, ভাইদেরকে বোনদেরকে উপকার করার জন্য বা ভাঙা সংসার জোড়া লাগাবার জন্য ইনশাআল্লাহ বারাবারের মতো চেষ্টা করবে ইনশাআল্লাহ। ভাইরা তোমরা আমার যা ভিডিও দেখছো সৎ কাজে ব্যবহার করবে, আল্লাহ তাআলা তোমাদের কিন্তু ফল দেবে। কেন সব কিছু কান্নালা জাত আল্লাহ, আল্লাহ তাআলা দিলের খবর জানেন, আল্লাহ তাআলা মনের খবরও জানেন, সব কিছু কান্নালা জাত আমার আল্লাহ দিলের খবর জানেন, মনের খবর জানেন। আপনার তাবিজের ফায়সালা, তাবিজের ক্ষমতা গুণ আল্লাহই দেবে। আমরা যত তাবিজ দিকে যত এর মন্ত্রশক্তি তাকাত ক্ষমতা দিই না কেন, বাইরে গিয়ে কোনো কিছু কাজ হবে না। সেই জন্য ভাই আর একটা কথা হলো, তাবিজ লিখতে গেলে আপনার কিন্তু দেখবেন যে ব্যক্তির জন্য করছে সেই ব্যক্তি, গোপন কথা, এটা গোপনটি।